আর সিজ আর আজকে আজকে থেকে একশো দুশো বছর আগে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে সুফান মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিজা ছাড়া হইতে পারে না এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখিরুজ্জামান কে আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি যে শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমনভাবে ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দিথায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে শেজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা একটা জুলুম মেয়েদের একটা জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট টাটকা হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল কোন সময়ের জন্য অপেক্ষা করছেন এই সিজারিয়ান এই এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুইটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুভান আল্লাহ সুভান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালই হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেট সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করার এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কী সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না ওদের জুলুম করেন না আল্লাহ বা প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস এটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এর পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হারিসের মধ্যে আসেন অন্তলদ الامত রبتুহা দাসী মনিবকে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে 500 বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফেমিনিস্ট ফ্যামিলিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলিয়ে সব করবো কে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাদি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিফ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করবো আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেয়া কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হয় যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথাপিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে ডিম ডিমবাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত কেরিয়ারের পিছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্ত্বাজা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই মেয়েটা গরিব মেয়েটা এবার এই মেয়েটাকে কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ ধারণ করেছো গর্ভধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার আছে এই হচ্ছে ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেতনা পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নেম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে দেখেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখ কান বন্ধ করে খাও দাও ঘুমাও পাচক নামাজ পড়ো ব্যাস না যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বলল যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবী দেশে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত হওয়ার কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেকদল মানুষ চিন্তা করছে ওই গ্রহাণুটাকে কিভাবে কীভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিবো ওখানে ধ্বংস করব ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা মরতেই তো হবে একদিন আসবে সমস্যাটা চমৎকার তো এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবেক রাম রাজি আল্লাহ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবিসাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কী নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামতুল সাহা নিয়ে কথা বলছি আমরা কে আমাদের আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কে আমাদের আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো নিয়ে চর্চা করার তারা চর্চা করছেন আলামত নিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না দ্য জাল ইসাবনে মারিয়াম ইয়াজুজ মাহুজ আপনার দ্য বাজুল আর্থ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেমত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্যে কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যেতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকার আলোচনা করে শেষ জামানের কথাবার্তা বলে আলোচনা করে এটা কি এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ কলব লাহম আছে উপলব্ধি করে না তা উল্লে আই আমার আগের যে ছিলেন এ একটা গ্যাতের পড়েছেন না শুনে আমি শুনছিলাম ওখান থেকে তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কি আমতের সায়েদ আলামত বলেন ধভিজি দুইটার মধ্যে একটা বললেন এটা দাসী তার মনিককে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পারছেন দুই নাম্বার তিনি বলছেন লিসেন এই হ্যারি এটাই লাস্ট দুই নম্বর তিনি বলছেন যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচাও আলু না ফিলিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল ফাইনাল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখি কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ এক্স্যাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদি লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড়লোকের কোনো ক্ষতি হয় না বড় লোক আরও ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটিয়ে রক্ত চুষবে আর ভাড়াটিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাচ করে দেবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কি আত্মসাত অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করতে পারলে আপনি রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইশালা অন্য পদ্ধতি আছে একজন মানুষ হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশতলা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসের নবিসাম এই দুইটা আলামত বলেছেন অন্য অন্য হাদিসগুলো তিনি আরও অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল শিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময় কি দ্রুত যাচ্ছে না আপনি কি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সোরা কমারের এক নম্বর পরে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এইডসের নাম মানুষ আগে শুনেছিল এইচআইভির নাম মানুষ শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরও আসবে নবীজি আরও বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছি যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারা হবে প্রথম বিশুদ্ধ ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত এই শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে নিন হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ারেই মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষের শেষ অপেক্ষা করতে থাকেন আরও বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা থাক। আরও বাড়বে পরকিয়া ব্যবিচার আপনার পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তিরমিজিতে আছে হেদায়তেন মসজিদ গুলো এক একটা তাজমহলের মতো ভিতরে হেদায়ত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূলনীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাস হাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরআন পড়বে কোরআন পড়বে কোরআনের মূল মেসেজ মূল নীতিগুলো ওর গলার নিচে নামবে না হাদিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে আছে না এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দিবি মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনারা অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেয়া উৎসাহিত করা আপনি তেলাওয়াত করলে তো নাকি পাবেনই অবশ্যই প্রত্যেক হরফে দশ কি পাবেন কিন্তু তেলাওয়াত করলেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন যে বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্যে চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই এত খুশি হওয়ার দরকার নাই স্ত্রী কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুফু সব মিলে দেখবেন চল্লিশটা ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক করবে আর পুরুষেরা মহিলার পোশাক করবে এটা বড় সাইন আরেকটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যেই পোশাক পরেও তারা নগ্ন থাকবে আসিয়া তুমি আর ইয়া মহিলা চুন জামানে এক শ্রেণীর নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্যর দিকে নিজেও আকৃষ্ট হবে আপনাদের এখানে এই ট্রেডিশন নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত সা নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের বেজ ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে ইমান মূল বিষয় হচ্ছে হসান এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেস তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ি জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল রিজিক অন্বেষণ করা আমাদের উচিত জ্ঞান অর্জন করা পড়াশোনা করা কোরআন হাদিস পড়াশোনা করা গবেষণা করা স্টাডি করা এবং সন্তান থেকে এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলো বলা ওদেরকে হারাম পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের যানমাল সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলোকে দিয়ে দিন ইসলামের খেদমত করার চেষ্টা করা যাতে আগামী দিনে যে বিশ্বটা আসবে ওই বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাপাকে আমাদের সবাইকে ইসলামের এই কাজগুলোকে করার তৌফিক দান করুন এবং সম্পর্কে সচেতন থাকার দান করুন এবার এই ব্যক্তি চলে যাচ্ছেন শেষ করে কোন ব্যক্তি ভাই সাদা ব্যক্তি হ্যাঁ এই ব্যক্তি চলে যাচ্ছেন আর উমর রাজিউল্লা পাশে বসে আছেন তিনি বলছেন ফাইলাম তুমি নামি চুপচাপ বসে থাকলাম এই ব্যক্তি উঠে চলে গেল সাহাব এগরাম বসে থাকলাম চুপচাপ যেন গাদের মধ্যে পাখি বসে আছে এবং নবী সাল্লাহ কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন মাথা নিচু করে এবার তিনি বললেন ইয়া অমর হে অমর আচাদি মানে সাইল তুমি কি জানো এই যে ব্যক্তি প্রশ্ন করে এসে প্রশ্ন করতে এসেছিল এই ব্যক্তি কে ছিল অমর তুমি কি জানো অমর ইবুল খত্তাব বলছেন আল্লাহ রসুল আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন কে ছিল তুমি তো জানি না তখন নবী সাল্লাম বলছেন ইন্নাহ জিবরিল এই ব্যক্তি ছিল জিবরা আলি ইসালাম আচ্ছা একুম ইয়াল্লি দিন তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে কিছু এসেছিলেন প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এসেছেন জিবরা আইন ইসলাম মাটির মাটিতে এসেছেন মানুষের রূপ ধরে পৃথিবীতে ইতিহাসে একবার ইতিহাসে একবারই তিনি জনসমুখে এসেছেন সবার সামনে মানুষের রূপ ধরে অন্য সময় জনসমুখে আসেন নাই নবিসামের কাছে একা একা এসেছেন কিন্তু সবার সামনে পাবলিকলি একবার এসেছেন এই হাদিসে এই হাদিসটার নাম হাদিসে জিবরিল মিশকাতে আছে সহি মুসলিমের মধ্যেও আছে দুই নাম্বার এবং নয় নাম্বার হাদিস দেখে নিয়ে তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন তাহলে দিনের মধ্যে মূল বিষয়গুলো কি এক নাম্বার ইসলামের পিলার কি কি দুই নাম্বার ইমানের পিলারগুলো কি কি তিন নাম্বার এহসান কি জিনিস এবং চার নাম্বার শেষ জামানো সম্পর্কে সচেতনতা এগুলো কি ইসলামের অংশ না তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন চারটা প্রশ্নকে আপনি যদি পার্সেন্টেজ করেন এক একটা প্রশ্ন হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে তাই না একশো পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট করে তার মানে শেষ জামানা সম্পর্কে সচেতন থাকাটা আপনার আপনার দিনের মধ্যে পঁচিশ পার্সেন্ট আল্লাপাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আমরা দোয়া করি আল্লাপাক আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ইসলামের মূল বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন পাক আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানিয়ে দেখ ইমানদার বানিয়ে দেখ আল্লাহ পাক আমাদেরকে হেসান দান করুন যেন আমরা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকতে পারি আল্লাহমাকে দেখছেন পাক শেষ জামানার এই ফেতনাময় পরিবেশে ইমান আমলে চলার জন্যে আমাদেরকে জ্ঞান আমাদেরকে আমল আদর্শ পরিবার হালাল রিজিক এবং তাস্কি স্কী আত্মশুদ্ধি আল্লাহাক আমাদেরকে দান করুন আই মিন আকুল কম রিহায়দে استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايات الحكيم انه تعالى جواد كريم بر الرحيم. رحيم شباب سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته